সালামু আলাইকুম। একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি ডাক্তার মোহাম্মদ আলমগীর রেজা, আমি একজন চর্ম যৌনরোগ বিশেষজ্ঞ, কাজ করছি রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে এবং doctor Alamgir Reza skin and sex research সেন্টারে। আজকে আমরা যে ব্যাপারটা নিয়ে আলাপ করব, অনেক সময় পেশেন্টরা এসে আমাদেরকে বলে যে স্যার, আমি তো আগে এক রাতে অনেকবার শারীরিক সম্পর্ক করতে পারতাম, কিন্তু এখন আর পারছি না, তো এখান থেকে আমি মুক্তি পাবো কিভাবে, বা এটা কি আসলেই আহ সম্ভব কিনা? তো আসলে সমস্যাটা যেটা, সেটা হচ্ছে যে এই জিনিসটা বুঝতে হলে আপনাদেরকে সেক্স সাইকেলটা বুঝতে হবে। একটা মানুষের শারীরিক সম্পর্কের কয়েকটি ধাপ আছে, সে ধাপ নিয়ে আমরা হয়তো পরে একসময় আলোচনা করব। তো বিষয়টাকে আপনার আমরা যদি পাহাড়ের একটা চূড়ায় ওঠার মতো করে ধরি, আপনি প্রথমে আস্তে আস্তে নিচের দিক থেকে উপরে উঠবেন, তারপরে উঠতে উঠতে আপনি একদম চূড়ায় উঠবেন, তারপরে কিন্তু আপনি নামতে থাকবেন, নামতে নামতে একেবারে পাহাড়ের মানে যেই নিচে জায়গাটা আছে সেখানে সমতলে চলে আসবেন। শারীরিক সম্পর্কের ব্যাপারটা কিন্তু অনেকটা এরকম যে আপনার আস্তে আস্তে একটা শারীরিক সম্পর্কের চাহিদা তৈরি হবে, তারপর আপনার উত্তেজনা হবে, তারপর আপনি শারীরিক সম্পর্ক করবেন এবং আপনার বীর্যপাতের মাধ্যমে আপনার কিন্তু আপনি আবার আপনার নর্মাল যে জায়গা সেখানে ফিরে আসবেন, নর্মাল অনুভূতির মধ্যে ফিরে আসবেন। তো এই যে একটা বিরাট বিষয়, তো এইখানে এর পরে থেকে আবার যে আপনি কাজটা শুরু করবেন, এই জায়গাটাকে বলে প্ল্যাটো ফেজ। তো প্ল্যাটো ফেজটা কার কতক্ষণ হবে এটা অনেক কিছুর উপর নির্ভর করে। তবে সাধারণত যেটা বলে যে এক্ষেত্রে আমরা একটা কথা বলতে পারি, মহিলাদের কিন্তু কোনো প্ল্যাটো ফেজ নাই। অর্থাৎ একজন স্ত্রীলিঙ্গের লোক, একজন মহিলা, উনি একবার শারীরিক করার সম্পর্ক করার সঙ্গে সঙ্গে আরেকবার কিন্তু শারীরিক সম্পর্কের জন্য প্রস্তুত হয়ে যেতে পারেন। কিন্তু একজন পুরুষের প্ল্যাটো ফেজ আছে, যার ফলে যেটা হয়, এই প্ল্যাটো ফেজের কারণে তাকে অতটুকু সময় দিতেই হবে যতটুকু তার প্ল্যাটো ফেজটা আছে। এখন এটা কতটুকু, এটা বলে few minutes to few hours to few days, এটা ব্যক্তি বিশেষের উপর নির্ভর করে। বিশেষ করে যখন মানুষ অল্প বয়স্ক থাকে, আঠারো বিশ বছর বা এই টাইপের, এই সময় কিন্তু তাদের এই এই শারীরিক সম্পর্কগুলো বারবার করা বা প্ল্যাটো ফেজটা ছোট হয়। অর্থাৎ আপনি একবার শারীরিক সম্পর্ক করা দেখা যাচ্ছে দুই ঘন্টার মধ্যে আপনি আবার প্রস্তুত হয়ে গেলেন, আবার করতে পারলেন। কিন্তু যখন আপনার বয়স বাড়বে, অন্যান্য স্ট্রেস বাড়বে, তখন কিন্তু এটা বাড়তে পারে, যার ফলে এটার কোনো নির্দিষ্টতা নাই। অর্থাৎ আপনি যদি এই নির্দিষ্টতা যেহেতু নাই, সেহেতু আপনি এর মান মানে আপনি এক রাতে যে একবারের বেশি শারীরিক সম্পর্ক করতে পারছেন না, এতে কিন্তু আপনার ধরে নেওয়ার কোনো কারণ নাই যে আপনার পুরুষত্ব নষ্ট হয়ে গেছে বা আপনার শারীরিক একটা মানে ক্ষমতা কমে গেছে।
বরং আমি এভাবে আমার পেশেন্টদেরকে বোঝাই যে এক একবারের শারীরিক সম্পর্ক যদি আপনি ভালোভাবে করেন, অর্থাৎ আপনার স্ত্রীকে যদি আপনি পূর্ণ তৃপ্তি দিতে পারেন, তাহলে কিন্তু একবারের বেশি শারীরিক সম্পর্ক করার প্রয়োজন নাই। কারণ আপনি ভাবেন যে আজকের ব্যস্ত দুনিয়ায় মানুষ সারাদিন কাজকর্ম করে হয়তো রাতে ঘরে ফিরে তারপর তার খাওয়া দাওয়া বা অন্যান্য কাজ সেরে যখন সে শারীরিক সম্পর্কে যায় তখন হয়তো রাত বারোটা একটা বেজে গেছে, তারপরে আর তো সময় থাকে না, আর প্রয়োজনও হয় না। সুতরাং আমার মনে হয় যে এই একই একই দিনে একাধিকবার শারীরিক সম্পর্ক করাটাকে একটা পুরুষত্বের লক্ষণ ধরে নিয়ে এবং সেটা হচ্ছে না দেখে নিজেকে একটা বিব্রতকর অবস্থার মধ্যে আছেন, এটা ভেবে নেওয়ার কোনো দরকার নাই। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।